Hi friends, welcome to our channel. তো আজকে ভিডিওটা স্টার্ট করছি দুপুরবেলা থেকেই। এই দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি এখন এই বাড়িতে দোকানে। তো আমরা যাব পিয়ালি মামার বাড়ির ওখানে জামা কাপড় নিয়েই। তো ওখানে অনেকেই বলছে যে শাড়ি টাড়ি নিয়ে যেতে, তো নিয়ে যেতেই হবে, আজকেই ডেট ঠিক হয়েছে। অনেক আরো আছে ওই বাড়িতে। ওরা আমরা আজকে সবাই দেরি করে খুব ঘুম থেকে উঠেছি, কারণ শরীর টরীর একদমই ভালো না সবার। তো চলো এখন আমি জিনিসপত্রগুলো গুছাচ্ছি, দেখাবো তোমাদের সাথে, ওগুলো শেয়ার করবো। এগুলো ইনার ওয়্যার আছে মেয়েদের জন্য। তো চল বল কোন নাইটিগুলো নেবো? এগুলো, এটা, এটা, এটাও, এটা নয়, আগে ঢোকাবো।
হুম। না। হুম।
তো আমাদের এখন জিনিসপত্র গোছানো হচ্ছে। আর এই মালটা নেই, হুম,
কিন্তু ওখানে তো সবাই দেড়শোর মাল চায়।
সে চাই নেক্সট নাইটি এটা দেখাবো কি যদি কারোর পছন্দ হয়।
সাদাগুলো নে।
হুম,
সাদাগুলো।
এই সাদা, এইটা
হুম। নে, ওটা নে, ওর পাশেরটা নে।
ওটা খাও।
চাবিটা তুলে দে।
আচ্ছা ওই থ্রি পিস গুলো নেবো।
আরো নাইটি নে, নাইটি নে, আরো নাইটি নে।
আচ্ছা আর কি নাইটি নেবো?
ওই তো খাতার নিচে যে নাইটিগুলো আছে নে।
ওগুলো নেবো।
হ্যাঁ, দুটো নে।
আমরা এখন গুছাচ্ছি গাইস।
ডান দিকে বাঁ দিকের গুলো নে।
এগুলো এটা তো
হ্যাঁ বল।
নেবো।
হুম, নে ওটা নে।
ঠিক আছে চলো গাইস আমরা গুছিয়ে নিই, পরে দেখাচ্ছি। দেখো আমরা এখন বেরোবো, তাড়াতাড়ি ভাত খাচ্ছি। আজকে তো আমাদের এই বাড়ি সোমবার নিরামিষ। কি কি রান্না হয়েছে দেখো, পোস্ত দিয়ে বিনস দিয়ে আলু দিয়ে ভাজা, এদিকে আমের ডাল, আলু সেদ্ধ, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা। ব্যাস আমরা তাড়াতাড়ি খাবো, খেয়ে নিয়ে বেরোবো। আমরা এখন খাওয়া দাওয়া করে আর এই যে নামছি নিচে, এটার মধ্যে অনেক আরো জনের কিছু জামা প্যান্ট আছে, জামা আছে, মানে ব্যাগ আছে। তো এগুলো ওই বাড়িতে দেবো, ওদের সাথে একটু দেখা করবো, দিয়ে আমরা বেরোবো। আর এদিকে আমাদের ব্যাগটা পত্র রেডি হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে তারপরে ওই বাড়ি গিয়ে আবার একটু ভিডিও করব। আজকে ব্লগ ছেড়েছিলাম, জানি না কি প্রবলেম হলো, তো ভিডিওটা ছাড়া গেল না, আবার দেখি, তো আজকে আর ছাড়া যাবে না। চলো গাইস বাই। আমরা এই বাড়ি এসেছিলাম, অনেক আরো জন খালি গায়ে আছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমরা এখন এই যে বেরিয়ে যাবো। উদিত এখন হেলমেট পরছে, হেলমেট।
এই যে এই যে আমাদের গাড়ি পুরো লোড, হেলমেট পরে রেডি। তো চলো গাইস এবার যাওয়া যাক।
ব্যাগ ব্যাগটা ধর, ব্যাগটা ধর, পড়ে গেল পড়ে গেল।
বাহ, তোর ফোনটা বেশ ভালো। চলো বেরিয়ে তারপর কথা বলছি।
তো আমরা এখন পিয়ালির দিকে চলে এসেছি প্রায়, মাঝপথে দাঁড়িয়েছি। এখন সোডা জল খাচ্ছে এখানে, আর ওখানে গাড়িটা রাখা আছে। তো খেয়ে দিয়ে তারপর যাবো।
খুব গরম গাইস।
হেলমেটের এটা একদম ঢিলে করা রে,
হুম, ভাই এইভাবেই করে দিয়ে গেছে।
বড় হেলমেট তো।
হুম,
ঠিক আছে চলো সোডা জল খেয়ে নি।
এই দেখো গাইস, আমরা তো মামার বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। এই গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা কোথাকার সানফ্লাওয়ার জানো? মেক্সিকো, মেক্সিকোর সানফ্লাওয়ার গাছ।
হুম,
এটা সত্যি আমরা দেখেই ভেবেছিলাম সূর্যমুখী। এই হচ্ছে গোড়া, এখান থেকে এত ডাল, এইটুকু ডাল বসিয়েছিল, এত হয়েছে দেখো, নিচ থেকে চারিদিকে মামা কেটে দিয়েছে, ওই উপরে অব্দি কি দারুণ দারুণ ফুল। আমি একটা ডাল নিয়ে যাবো ভেবেছি, তা এখন নিয়ে যাবো না, বর্ষাকালে নিয়ে যাবো। দেখ কি সুন্দর ডাল লাগালে হয়, এর কিন্তু দানা দিয়ে হয় না, সূর্যমুখীর মতো সেরম ভাবে দানাও হয় না এর, জানিস?
এগুলো কালো রং করে দিলেই সূর্যমুখী বাজারে বিক্রি হয়ে যাবে।
তো ইয়েটা, এই যে লঙ্কা গাছ আছে দেখো কত লঙ্কা গাছ, পালং শাক, ধনে পাতা সব তুলে নিয়েছে, এদিকে ছোট ছোট কি সব বেরিয়েছে, টমেটো হয়ে আছে এখনো, কুমড়ো গাছ, সজনে গাছটায় ডাঁটা হয়েছিল দশ বারোটা বছর। এদিকে মনে হয় কচু টচু কিছু লাগিয়েছে।
হুম
হ্যাঁ, ওটা তো তুলো গাছ দেখিয়েছি। আমরা এখন একটুখানি বাগানে ঘুরছি, একটু পরে আমাদের সব কাস্টমাররা আসবে, এই হচ্ছে ব্যাপার। এই দেখ, এটা বেল ফুল না জুঁই ফুল গাছ? না
হুম, জুঁই ফুল,
জুঁই ফুল না বেল ফুল? বেল মনে হয়, বেল ফুল গাছ।
বেল ফুল।
আর এদিকে পুঁই শাকের অবস্থা। হুম, আমরা এখন একটু হাওয়া খাচ্ছি গাইস। মামি ওদিকে এখন ভিডিও বানাচ্ছে, ভিডিও করে নিয়ে আসবে, তারপরে লোকজন আসলে আমরা জামা কাপড় বের করবো। চলো আমরা এখন একটুখানি আয় ঘুরি। এই মামার এই বাড়িটা, মামার বাড়িটায় তখন এই দিকের ছাদটা ছিল না, তাই না? এদিকে রুমটাও ছিল না, আমাদের নানি মুখ ওখানেই হয়েছে।
হুম,
আর এখানটায় আমাদের বিয়ে হয়েছে গাইস। এখানে আসতে আমাদের খুব ভালো লাগে, তাই না?
প্রত্যেকবার আসলেই বলা হয়। হুম, মামি মনে হয় উপরে চলে গেছে।
উপর ওই সাইডে
না ছাদে।
এখানে সিম গাছ আছে মামাদের, প্রচুর হয়েছিল, এখন তো ঝাড়া পড়ে গেছে। শিউলি গাছ, পেঁপে গাছে পেঁপে হয়েছে, পেঁপে গাছ সুন্দরী থাকে কোথায়? এইখান থেকে গিয়ে ওইদিকে মনে হয় কোথাও।
হুম,
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, আমরা ওখানে পাচ্ছি না। উফ বাবা, কি গরম লাগছে।
তো চলো এখন টাটা।
কত এই সময় কাশফুল হয়ে আছে দেখ উঠি। আর এখানটায় আমরা রাত্রেবেলা করে শিয়াল দেখতাম, এবারে এসে দেখা হয়নি। কত কাশফুল হয়ে আছে দেখ।
ঠিক আছে চলো এখন টাটা, আবার পরে কথা বলবো।
টাকা উজান টাকা, উজান টাকা, হাসো। আপডেট দিয়েছে ফোনটা। না আসো, এখানে পেছনে কি আছে? সরে আসো, অনেক সরে আসো তো, সামনে আমার আমার কাছে আস। হ্যাঁ এই তো বাবা, আস।
হ্যাঁ বলছি চেম্বার আছে না বাজারে?
আরে বাবা একটুকুনি ক্যামেরায় হাই করে দাও তো।
হাই,
কোথায় আছে বলো?
আমি দাদার সাথে যাচ্ছি।
তুমি বলো, বলে দাও, হাই করে দাও।
আমি দাদার সাথে যাচ্ছি।
তাকাও এদিকে, তাকাও ক্যামেরায়, তাকাও ক্যামেরায়, তাকাও, বলো হাই।
হাই,
সবাই কেমন আছো?
ওই কেন আছো?
এখন বিকেল হয়ে গেছে, মা বাবা পিয়ালি গেছে।
আর ভিডিও হয়ে গেছে। মা বাবা পিয়ালি গেছে।
কোথায় গেছে বলে দাও বাবা।
বাপি দাদা বালি
ইয়ে আমরা বাজারে আছি, টাটা করে দাও, টাটা করো,
বাদালি বাপি টাটা টাটা।
টাটা করো।
আমরা তো গেছিলাম মামার বাড়ি, তো তোমাদের সাথে এখন শেয়ার করছি। অনিক আর উজান মা আর বোনের সাথে গেছিল বাজারে। সুন্দরভাবে দেখো রেডি হয়ে সবাই মিলে ওরা বেরিয়ে পড়েছিল। তোমরা তো দেখতেই পেলে, চুল টুল বেঁধে বোন সুন্দর করে ওদেরকে রেডি করে দিয়েছিল। আমি যেহেতু ছিলাম না তাই জন্য। আর অনেকদিন ভিডিও শেয়ার করতে পারছি না, জানি না কিভাবে ভিডিও করব বা কিভাবে আবার তোমাদের সাথে ডেলি ভিডিও স্টার্ট করব। তো হয়তো কখনো ভিডিও করছি, আবার কখনো মানে অনেক ভালো ভালো জিনিস করছি, কিন্তু সেগুলো ভিডিও করা হচ্ছে না বেশ অনেক দিন ধরে। কি আর করব, কিছুই করার নেই এখন। তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। সামনেই পয়লা বৈশাখ, তো ওই জন্য যা ভিডিও আছে ভাবছি তোমাদের সাথে শেয়ার করেই দেবো, সেটা ছোট হোক বা বড় হোক যাই হোক না কেন, যেটুকুই থাকে সেটুকুই শেয়ার করব। নতুন বছরে আবার নতুনভাবে স্টার্ট করার চেষ্টা করব। অনেক রকম সমস্যা, অনেক রকম প্রবলেমস, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, ভিডিও করতেই পারছি না, তার ভিডিও শেয়ার করবো কি। তো যাই হোক, এদিকে দেখো অনেক আরোজন চলে এসছে বাবার চেম্বারে। তো এখানে চলে এসে ওরা তো চেনে, তা মা বলছে কি ওরা চেনে, দেখ কিভাবে একা একা চলে যাচ্ছে। বোন তো ছিল, তো আমি শুনছিলাম, ওই জন্য ভাবলাম ভয়েস দিয়ে দিই। তো এখানে দেখো বাবা বসেছিল, কি খাচ্ছিল, চা নাকি।
তো সেই দেখে তো ওরা চলে এসছে এখানে। তো ওরা আজকের খুব খুশি, বাজারে এসছে, ঘুরতে এসছে, দাদার কাছে এসছে। ওরা বল মানে প্রায় দিনই বলে আমরা তোমার সাথে যাব, দাদার কাছে যাব। তো আমরা তো মাঝে মাঝে নিয়েও আসি, খুবই কম দেখেইছো তোমরা। আর মা এই লিলেন বাটিকটা পরেছে, দেখো আগে একদিন পরেছিল আর এই পরেছে, কত সুন্দর লাগছে। কালারটা খুব সুন্দর, আমার পার্সোনালি এই শাড়িগুলো খুব ভালো লাগে, আমার দুটো আছে, দুটোই পরেছিলাম, একটা লাল হলুদ আর একটা বেগুনি। তো এই যে এখন এদিকে চা আর বিস্কুট নাকি নিয়েছিল, আমি তো ঠিক জানি না, তবু তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকুই বল বলতে চেষ্টা করছি। অনেক এদিকে বাবা ফোন করছিল, সেদিকে ফোনও করতে দিচ্ছে না। আর এই হচ্ছে ব্যাপার। আর আমাদের বাড়িতে এখন সবার খুব শরীর খারাপ মোটামুটি, তো অনেক আরও মোটামুটি ভালো আছে, তো ওই জন্য আর সব মানে কোনো কিছুই তেমন করতে পারছি না ভিডিও। তো এদিকে হচ্ছে মা খাওয়াচ্ছিল অনিক আর উজানকে, আর এদিকে বাবার এখনো চেম্বারে ছিল, বাবা কাজ বাজ করছিল, তারা সন্ধে সন্ধে হয়ে এসছে প্রায়, এবারে বেরোবে। আমি আর উদিত বেরিয়ে গিয়েছিলাম সেই চারটে সাড়ে চারটের দিকে। তো আমরা চলেই গেছিলাম অনেক তাড়াতাড়ি, প্রায় চল্লিশ মিনিটে চলে গেছিলাম, যেহেতু আজকে গাড়ি নিয়ে গেছি তাই জন্য। তো গাড়ি নিয়ে অনেক মাল টাল নিয়ে তারপরে গেছিলাম, তো তাই জন্য। তো মাঝখানে মাঝখানে ভাবলাম তোমাদের সাথে ওরা কি করছে না করছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সন্ধে হয়ে গেছিলো, ওরা দুজন এখন যাচ্ছিল এদিকে, বোন এদিকে কি দেখাচ্ছিল, দেখ এইটা এই ওইটা সেই, এইগুলোই বলছিল। তারপরে দুই ভাই হাত ধরে হাঁটছে, দেখো কত সুন্দর। তোমরা সবাই অনিক আর উজানকে কিন্তু আশীর্বাদ করবে, ওরা যেন ভালো মানুষ হয়, ওরা ভালোভাবে বেঁচে থাকে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে। এই দু এইটুকুই তোমরা আমাদের অনিক আর উজানের জন্য চাও, ব্যাস আর কিছুই চাই না। অনেকেই আছো কমেন্ট করেছো কিন্তু রিপ্লাই দিতে পারি না, তো কি আর করবো। অনেকেই আছে যারা অনিক আর উজানকে খুব ভালোবাসে, খোঁজ খবর রাখে অনিক আর উজানের। তো এদিকে দেখো সন্ধেবেলা মন্দিরে এখানে চলে এসছে, ওরা তো বজরংবলী দেখলে খুব খুশি হয়। আমি তো অনেক মানে আমি সবসময় হনুমান চালিসা পাঠ করি, আমার তো খুবই ভালো লাগে। আর আগে না অনেক পুজো পাজা দিতাম, এখন না মানে দিতে পারি না, হয়তো পরিস্থিতি হয় না, কখনো কখনো ইচ্ছে থাকলেও উপায় হয় না। অনেক যেন এত দুষ্টু হয়েছে, ভেবেছিলাম হয়তো বড় হলে আরো বেশি বেশি করে পুজো বাজা দিতে পারবো, কিন্তু এখন তো আরো উল্টো কল হয়েছে আর কি। তো এদিকে মন্দির ছিল, অনেক রকম ঠাকুর ছিল দেখো। অনেক আরো জান এদিকে এখন মা আর বোনের সাথে কি সুন্দর সন্ধ্যা আরতি দেখছিল। তারপরে ওরা আবার ওখানে প্রসাদও খেয়েছে, নমো করেছে, পুজো দেখেছে। তো আমিও এগুলো দেখতে খুব ভালোবাসি, আমার ছেলেরাও মানে সেগুলোই শিখিয়েছি আমি, এরকমভাবেই ওদেরকে বড় করেছি। এখানে পঞ্চপ্রদীপের শিখা দিচ্ছিল, তো ব্রাহ্মণ আবার ওদেরকে বলছিল তোমরা নিয়ে নাও। এদিকে বোন দিয়ে দিচ্ছিল অনিক আর উজানকে, মাকে, সবাইকে। ওরা মোটামুটি খুব মজা করেছে। তো মা আর বাবা যেহেতু ছিল না, তাই জন্য মিমি আর দিদা আর দাদা কিন্তু সেই অভাবটা বুঝতে দেয়নি যে তোর মা বাবা নেই, তোরা এখন ঘুমা বা চুপচাপ এক জায়গায় বস, এরকম কোনো ব্যাপার নেই। দেখো এদিকে শান্তি জল টল দিয়ে দিচ্ছে, ওরা কত সুন্দরভাবে ঘোরাঘুরি করছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার।
তারপরে বাজার থেকে অনেক রকম কেনাকাটা করে ওরা বাড়ি টাড়ি চলে এসেছিলো। আমি সেগুলো অতটাও জানি না, আর আমি এসেও ওই বাড়ি চলে গেছিলাম। তো আমরা অনিক আর উজানকে নিয়ে তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ঠাকুরের হচ্ছে চন্দন না সিঁদুর কি একটা দিচ্ছিল, মোটামুটি টিপ দিচ্ছিল, চন্দনই দিচ্ছিল হয়তো, তো সেইগুলো দিয়ে দিচ্ছিল। তো পয়লা বৈশাখের চলে এলো পয়লা বৈশাখ। আমি ভাবলাম যে ভিডিওগুলো পড়ে আছে একটুখানি এডিট করি, জানি না ছাড়তে পারবো কিনা, কবে ছাড়বো তারও ঠিক নেই। তো দেখা যাক এখন কি হয়। আসলে আমারও না শরীরটা অনেক খারাপ, অনেক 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 খারাপ। তো ওই জন্য এখন বাপের বাড়িতেই আছি, এখানেই আছি। খুবই সমস্যার মধ্যে আছি এখন লাইফে। আর তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো যাই হোক, মানে মানুষ কতটা ডিপ্রেশনে গেলে তার নিজের ইয়ে করে সেটা তো মানে দেখতে পারবে তোমরা। বাট কি আর বলবো, কিছুই করার নেই। এখন পরিস্থিতি হচ্ছে এরকম, এক এক সময় পরিস্থিতি আসে আবার চলেও যায়। জীবনের সাথে জীবনে লড়াই করেই বাঁচতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি না সব কিছু নিতে পারি না খুব তাড়াতাড়ি, মানে হয়তো নিতে পারি কিন্তু একটু দেরি হয়ে যায়, আর তাড়াহুড়োতে আমি নিজেরই ক্ষতি করি অল টাইম। যাই হোক, কি আর করবো। এখানে অনিক আর উজান বাজারে আমি যেটুকু ভিডিওতে দেখছি সেটুকুই বলছি তোমাদেরকে, সেটুকুই শেয়ার করছি। কারণ বোন তো আর ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করতে পারেনি সব সময়, তাই জন্য ও যে করে রেখেছে এটাই আমার কাছে না অনেক, জানো। আমার ফোনটা রেখে গেছিলাম, যেহেতু আমরা দুজনে গেছিলাম, ওর ফোনটা ছিল। তো এদিকে লিচি ড্রিঙ্ক কিনে দিয়েছে ঠান্ডা ঠান্ডা, ওরা এখন লিচি ড্রিঙ্ক খাচ্ছে। আর ট্রেন ঢুকেছে, আর লোকজনেরও ভিড় আছে। মা আর বোন দুজন মিলে নিয়ে আছে, আর বাবা চেম্বারটা বন্ধ করে তারপরে আসবে, ওই জন্য ওরা এখানে ওয়েট করছিল। ছোটবেলায় আমার মনে আছে, মানে ছোটবেলায় আমরাও এরকম যেতাম চারজনে বাজারে, খাবার দাবার খেয়ে ঘুরে টুরে বাজার করে আবার চলে আসতাম। সেগুলো আর বড় হওয়ার সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। তো অনিক আর উজান দেখো কি সুন্দর বাজারে এসে এখন লিচি ড্রিঙ্ক খাচ্ছে আবার পাইপ দিয়ে। দিদার সাথে আর মিমির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে বললাম যে বাবা এখনো আসেনি, মানে চেম্বার বন্ধ করে তো আসবে। মা আর বোন এখন ওদেরকে বাজার ঘোরাচ্ছে। ওরাও মাঝে মাঝে বলে, আসলে ওদের এখন সব জায়গায় নিয়ে বেরোই না জানো তো, কারণ লোকেরা মানে সব লোকেরাই নজর টজর দেয়। আমি তো যদিও এসবে বিশ্বাস করি, মানে করতাম না, কিন্তু অবশ্যই এখন করি। কারণ মানে ওদের দিকে ওই যমজ বাচ্চা বলে এরমভাবে এমনভাবে তাকাবে দেখবে, এরকম ব্যাপারগুলো আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য আর সেরমভাবে নিয়ে বেরোই না ওদেরকে। তো এই যে আর একটু বড় হয়ে গেলে তারপরে মোটামুটি নিয়ে বেরোবো বেশি বেশি করে, কিন্তু যেটুকু বেরোনো সেটুকুই। এখন মাঝে মাঝে নিয়ে যাই, কিন্তু ওই সন্ধেবেলার পর একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসি। তো এদিকে দই টই কিনছিল ওরা। তারপরে দেখো অনেক বছর পরে দেখলাম ওরা ভ্যানে করে আসছে। আমরাও ছোটবেলায় কত, আমাদের সময় তো আর তখন টোটো ছিল না, তো তখন আমরা হয় রিক্সায় করে আসতাম, না হলে এরকম ভ্যানে করে আসতাম। তো অনেক বছর পরে দেখলাম অনিক আর উজান দাদার সাথে দিদার সাথে দেখো ভ্যানে বসে বসে আসছে। তো চলো ওরা বাড়ি এসে কি করছে সেটা দেখো।
না ধরো, কি খাচ্ছে বলে দেবে তোমরা। মিমি যা বলছে।
ইলো ইলো আইটিম
কে কিনে দিয়েছে?
ইদা দাদা।
দাদা দাদা। হ্যাঁ, আমি আমি
ও ও আমি আমার মেন্ডু মেন্ডু মানে কি বলো তো?
ম্যাঙ্গো তুমি বলো তো।
মেনু নাম
ভেরি গুড। দাও কেটে দি দাও।
না, এটি কি একটা তুমি কেটে দাও না।
আর ঠাকুর নম করতে গেছিলে?
হ্যাঁ দাও।
এ নাও। ইয়েলো, ইয়ে দেখি তো, এ নাও ইয়েলো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, দারুণ।
কেমন লেগেছে?
কেমন খেতে রে? ঠিক আছে, টাটা কর।
তাহলে তোমরা কি খাবে? আইসক্রিম। মিমি কি খাবে? রোল। আর দাদা আর আমি কি খাবো? দই।
কি
আমি খাবো।
আর
গাইস দেখো, আমাদের কাস্টমাররা সব মোটামুটি চলে গেছে, আর দু একজন যদি আসে তো আসবে। আর এদিকে এমিলি খাচ্ছে দুধ, আর আমরা খাচ্ছি চা। মামি চা বানিয়েছে, আমরা চা খাবো। গাইস দাও একটা বিস্কুট।
ও ওই বিস্কুটটা খাবে, বাদাম বিস্কুট,
হ্যাঁ আমি ওই দেখেই বললাম যে ওই জন্য একটাই খাবো, নাহলে আমি বিস্কুট এমনি খাই।
নাহলে বিস্কুট খায় না।
আমি বিস্কুট খাবো।
খাও।
ঠিক আছে চলো চাটা খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে যাবে নাহলে।
গাইস আমরা এখন বাড়ি ফিরছি গাইস।
নটা পঁয়তাল্লিশ বাজে।
নটা পঁয়তাল্লিশ, আর এখন আমরা ফিরছি বাড়ি। খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
অনেকজন বাড়ি চলে এসছে, এখন এসে দেখো ওয়েফার খাচ্ছে দুজনে।
জলে চুবিয়ে চুবিয়ে খাই।
ওয়েফার খাওয়াও হয়ে গেছে, তারপরে ভিডিও করলাম। আর খুব গরম।
বাবা দাঁড়িয়ে খাবো।
এদিকে নাও,
তোমাকে
দাঁড়াও, কটা করে জেলি দেখো,
কতগুলো জেলি হয়েছে তোমাদের?
এ দু এটা দুদু
হ্যাঁ দুটো, দুটো, হ্যাঁ দুটো, দুটো।
দুটো
তিনটে।
হ্যাঁ আর ওটা কি?
এটা লালিপপ।
লালিপপ? কে এনেছে?
এক দুই তিনটা।
কে এনেছে?
তিনটে।
মা এনেছে,
বাবা এনেছে,
বাবা
মাও এনেছে।
বাবা মা এনেছে।
বাবা মা
হুম,
আমাদের খাওয়া হয়নি সেই, তারপরে এসে ও চা খাবে বললো, চাও খায়নি। আমরা এখন খাবো, খিদে পেয়েছে।
ও কি সুন্দর কালার।
তুমি খাও, এটা ফাটাও, দেখবে তোমারও কালার চলে যাবে। এখানে ফেলবি। হ্যাঁ হ্যাঁ
আমার কালার বেরিয়েছে।
ঠিক আছে চলো ওরা খাক, আমরাও খাবো।
ও এটা এই যে তিন কালার।
ওটা পিঙ্ক কালার আর এটা ইয়েলো কালার। ওই খুলে দেখ দেখি।
দাঁড়াও, আমি আমি ম্যাটি তুলে দেবো।
খোল।
এই
বের হয়ে যাও, বের হয়ে যাও, চোখ বন্ধ করে ম্যাজিক করছি। আর এইটা দেখ তো কি আছে, ম্যাজিক করতে এটা।
সব জেলিগুলো দেখো একটা একটা করে নিয়ে সব গালে ঢুকিয়ে নিয়েছি।
তুই ম্যাজিক কর, ম্যাজিক ওই ম্যাজিক কর, বল বল। আবার চোখ, তাহলে আমি করছি, কর, চোখ বন্ধ কর।
গিলি গিলি ছু, পিঙ্ক কালার।
পিঙ্ক দাও, ফাটিয়ে দাও। তোমার পিঙ্ক কালার নেই? খুল যা, খুল যা, বেরিয়ে যা, বেরিয়ে যাবে। ওয়াও, পিঙ্ক। কতগুলো জেলি। ললিপপটা রেখে দাও, সকালে উঠে খাবে।
আজকে আবার মারা মনে হয় বাজারে গেছিলো, আবার এই এক কৌটো জেলি এনেছে। হুম, তা নাহলে এই জেলি কোথায় পাবি?
ছিল না। এগুলো খাবে?
এগুলো এখন আর খেতে হবে না,
থাক খাক, ছেড়ে দে, খাবে বলছে না, খাক।
তা খাও। টাটা দিয়ে দাও এদিকে।